প্রকৃতির কোলে কুমার নদীর তীরে গড়ে ওঠা আসাননগর গ্রাম আজও ধরে রেখেছে বাংলার আসল রূপ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো অনেকেই কমেন্ট করেছিলেন আসাননগর গ্রামটি ঘুরে দেখানোর জন্য। তো আজ আপনাদের ঘুরে দেখাবো আসাননগর গ্রামের কিছুটা অংশ। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কালিদাসপুর ইউনিয়নের অন্তর্গত এক মনোরম গ্রাম আসাননগর। অনেকে এই গ্রামকে পার আলমডাঙ্গা বলেও চেনে। গ্রামে প্রবেশের পরেই পেয়ে যাবেন আসাননগর প্রাথমিক বিদ্যালয়, যেটি স্থাপন করা হয় 1932 সালে। 7 যুগেরও বেশি সময় ধরে এই বিদ্যালয় শিক্ষার ভিত্তি তৈরি করে চলেছে। সকালবেলায় নদীর ধারে কুয়াশা আর সূর্যের আলো মিশে তৈরি করে এক অপূর্ব দৃশ্য, যা দেখে মন ভরে যায়। কথিত আছে আলমডাঙ্গার নামকরণে এই গ্রামের কিছুটা ভূমিকা আছে। এই গ্রামে আলম ফকির নামে এক সাধক বাস করতেন। তার নাম অনুসারে নাকি আলমডাঙ্গা নাম হয়। আসাননগরের কিছু অংশ পার আলমডাঙ্গা নামে পরিচিত, যা আলম ফকির সম্পর্কিত জনশ্রুতিকে কিছুটা হলেও সমর্থন করে। তবে আলম ফকিরের কোনো কবর বা মাজারের অস্তিত্ব পাওয়া যায়নি। আসাননগরের মানুষের জীবনযাপন মূলত কৃষিনির্ভর। ধান, পাট, গম, ভুট্টা, শাকসবজির চাষ এই গ্রামের প্রধান অর্থনৈতিক ভরসা। পরিশ্রমী কৃষকরা ভোর থেকেই মাঠে নেমে যান, আর সূর্যাস্তের সময় তাদের ঘরে ফেরার দৃশ্য যেন এক টুকরো চিত্রকর্মের মতো লাগে। তবে এই গ্রামের ভেতর দিয়ে বয়ে চলা রাস্তাটার বেহাল অবস্থা। গ্রামের ভেতর দিয়ে যে মেন রাস্তা ও বাজার বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত, তা এখন গর্তে ভরা। স্কুলগামী শিক্ষার্থীরা কষ্ট করে হাঁটে, আবার কৃষকেরা ধান সবজি পরিবহনেও পড়েন বিপাকে। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরে রাস্তা সংস্কার হয়নি। গ্রামের মানুষ বারবার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেও এখনও স্থায়ী কোনো উদ্যোগ নেওয়া হয়নি। গ্রামের মানুষ অতিথিপরায়ণ, আন্তরিক ও সহযোগিতাপ্রবণ। উৎসব পার্বণে সবাই একসাথে মেতে ওঠে। ঈদ, পূজা বা নববর্ষ যাই হোক না কেন, আসাননগরে উৎসব মানে মিলনমেলা। শীতকালে মাঠ জুড়ে সরিষা ফুলের হলুদ রঙে ঢেকে যায় চারপাশ। গ্রীষ্মে কাঁঠাল, আম আর লিচুর মৌ মৌ ঘ্রাণে ভরে ওঠে বাতাস। নদীর পাড়ে বসে বিকেলের হালকা বাতাসে চা খাওয়ার আনন্দটা এই গ্রামের সবচেয়ে বেশি উপভোগ করা যায়। আজও আসাননগর তার প্রাকৃতিক সৌন্দর্য আর সহজ সরল মানুষদের জন্য আলাদা করে জায়গা করে নিয়েছে আলমডাঙ্গার হৃদয়ে। গ্রামের প্রতিটি কোণে আছে স্মৃতি, গল্প আর ভালোবাসার ছোঁয়া, যা মনে করিয়ে দেয় বাংলার আসল সৌন্দর্য এখনও বেঁচে আছে আসাননগরের মতো গ্রামগুলোতে।
তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।